যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে তার চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ বৃহস্পতিবার। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী বৃহস্পতিবার দশ জুলাই প্রকাশের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলেই এদিনই ফল প্রকাশ করা হবে। ইতোমধ্যে ফলাফল তৈরির কাজ শেষ করা হয়েছে বলে জানা গেছে। সোমবার the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তিনি বলেন, দশ জুলাই ফল প্রকাশের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সিদ্ধান্তে অপেক্ষায় আছি। আজ সোমবার মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানাতে পারে। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন চোদ্দ লাখ নব্বই হাজার একশত বিয়াল্লিশ জন। এর মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশত আটত্রিশ জন এবং ছাত্রী সাত লাখ আটাশি হাজার ছয়শত চার জন। দুই হাজার দুইশত একানব্বইটি কেন্দ্রে আঠারো হাজার চুরাশিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে দুই লাখ চুরানব্বই হাজার সাতশত ছাব্বিশ জন। এর মধ্যে ছাত্র এক লাখ পঞ্চাশ হাজার আটশত তিরানব্বই জন এবং এক লাখ তেতাল্লিশ হাজার আটশত তেত্রিশ জন ছাত্রী। এই বোর্ডের অধীনে পরীক্ষার কেন্দ্রের সংখ্যা সাতশত পঁচিশটি, প্রতিষ্ঠানের সংখ্যা নয় হাজার তেষট্টিটি। অপরদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশত তেরো জন। এর মধ্যে ছাত্র এক লাখ আট হাজার তিনশত পঁচাশি এবং ছাত্রী চৌত্রিশ হাজার নশত আঠাশ জন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হচ্ছে, সেটি হচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল বৃহস্পতিবার অর্থাৎ দশ তারিখ কিন্তু প্রকাশ করা হবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। এই বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।